আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভিন্ন স্বাদের একটা পিঠার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো পুলি পিঠা। খুব সহজ পদ্ধতিতে ঝাল পুলি পিঠা তৈরি করে দেখাবো সুজি দিয়ে। সুজি দিয়ে পুলি পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ সুজি নিয়েছি। সুজিটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে মিহি করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে বেটেও মিহি করে গুঁড়ো করে নিতে পারেন। তো আমি এখানে 2 কাপ পরিমাণ নিয়েছি, অর্থাৎ এখানে হাফ কেজির মতো সুজি। আর আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দেব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে ওঠার পরে স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে রেগুলার রান্নার তেলটাও ব্যবহার করতে পারেন। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পরে আমি আগের থেকে গুঁড়ো করে রাখা সুজি এবং 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে একটা কাই তৈরি করে নেব। কাইটা এখন তৈরি করার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দেব। এতে করে সুন্দরভাবে কাইটা সেদ্ধ হয়ে যাবে। এখন ভিতরে পুরটা তৈরি করার জন্য আমি এখানে ভিপ নিয়েছি। আমি গরুর মাংস দিয়ে আজকে ভিতরে পুরটা তৈরি করে নেব। আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন। হাফ কেজি গরুর মাংস নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুধু সলিড মাংসটা নিয়ে লবণ, হলুদ এবং আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে হাতে আমি একটু চটকে হাতে একটু ঝুরি ঝুরি করে নিয়েছি। হাফ কেজি আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে আলুটাকে একটু হাতে চটকে নিয়েছি। 10 মিনিট পরে এখন আমি সুজির কাইটাকে একটু হাতে মথে নেব। খুব ভালোভাবে মথে নিয়ে হাতে একটু তেল মেখে মেখে সুন্দরভাবে কাইটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি এখানে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে এরপর আমি আগের থেকে ঝুরি ঝুরি করে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে লবণটা দেবেন, যেহেতু আমরা সেদ্ধ করার সময় কিন্তু লবণ ব্যবহার করেছি। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং জিরার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়ি 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাংসটাকে ভেজে নিয়েছি।
হাফ কেজি আলু আগের থেকে সেদ্ধ করে আলুটাকে হাতে চটকে নিয়ে আলুটাও সাথে দিয়ে দিলাম। এখন আমি এখানে ম্যাজিক স্বাদের মশলার এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকমের পানি ব্যবহার করব না, যেহেতু আলু এবং মাংসটা আগের থেকেই সেদ্ধ করে নেওয়া আছে। এখন আমি ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি কিছু ধনিয়া পাতা কুচি, আরও কিছু চিলি ফ্লেক্স দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব, ঠান্ডা করে নেব ভিতরের পুরটা। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু চিকেন দিয়েও কিন্তু একইভাবে পুর তৈরি করে ভেতরে পুরটা ব্যবহার করতে পারেন। এখন আমি কাইটাকে ভালোভাবে মথে নিয়ে এরপর আমি কোনো রকমের এখানে আটা ময়দা কোনো কিছুই ব্যবহার করব না। একটু ছোট্ট করে একটা রুটি বেলে নেব। এভাবে একটু ভারী করে ছোট করে একটা রুটি বেলে নিয়ে এরপর আমি ভেতরে পুর দিয়ে দেব। আগের থেকে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দেব। আমি আমার পছন্দ মতো পুর দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুর দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে পিঠাটা তৈরি করে নিতে পারেন। ভালোভাবে পুর দেওয়ার পরে মুখটাকে সিল করে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইড থেকে তুলে নিয়ে এরপর আমি মুখটাকে সিল করে দিয়ে একটু ভালোভাবে একটা পিঠার সাইজ তৈরি করে নিয়ে এরকম একটা শোন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা, ডিজাইনটা আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে ডিজাইনটা তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এভাবে পিঠাটা চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শোনটা দিয়ে এভাবে করে একটু ডিজাইন তুলে নিচ্ছি। দেখতে কিন্তু আমার কাছে গোলাপ ফুলের মতো লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে কিন্তু দেখতে গোলাপ ফুলের মতোই লাগছে। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডিজাইন করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটা মোটা করে একটু রুটি, ছোট্ট একটা রুটি বেলে নিয়ে এরপরে চারপাশ থেকে তুলে নিয়ে মুখটা সিল করে এরপর আমি এরকম শোন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শোনটা দিয়ে একটু ঘুরিয়ে নিলে সুন্দরভাবে কিন্তু একটা গোলাপ ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে নেবেন। তো এভাবে করে আমি প্রতিটা পিঠা তৈরি করে নিয়ে এভাবে যদি আপনারা রমজানের জন্য এই পিঠাটা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা এভাবে এয়ারটাইট বক্স এভাবে 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে যখন একটু শক্ত হয়ে আসবে তখন আপনারা কিন্তু এয়ারটাইট বক্সে ভরে বা জিপ লক প্যাকেটে ভরে আপনারা সংরক্ষণ করতে পারেন। ইফতারের কিছুক্ষণ আগে আপনারা বের করে নিয়ে এরপরে ভেজে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব। বন্ধুরা, পিঠাগুলো ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে আগের থেকে ভালোভাবে গরম করে নিতে হবে। অবশ্যই বন্ধুরা, তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে প্রয়োজন অনুযায়ী পিঠা দিয়ে দেব। প্রয়োজন অনুযায়ী পিঠা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি চুলার আঁচটা কমিয়ে দেব।
চুলা রাসটা মিডিয়ামে করে দিয়ে একটু ধৈর্য সহকারে পিঠাগুলোকে ভেজে নেব। এতে করে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হবে, খেতে ভীষণ ভালো লাগবে আর এটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। তো বন্ধুরা, এক পিঠ কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। এভাবে একটু ধৈর্য সহকারে আমার প্রায় 12 থেকে 15 মিনিট সময় লেগেছে এই পিঠাগুলো ভেজে নিতে। তো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, মিডিয়াম আঁচে করে ধৈর্য সহকারে পিঠাগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বারবার ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট বারবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত পিঠাগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। একটু ধৈর্য সহকারে পিঠাগুলো ভেজে নিয়ে পিঠাগুলো অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। আপনারা ইফতারের আগেই পিঠাগুলো ভেজে নিয়ে ইফতারের টেবিলে সার্ভ করতে পারেন। এখন আমি পিঠাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে তুলে নিয়েছি। একইভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে আমার এই সুজির ঝাল পিঠা? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভেতরে কত সুন্দরই পুর দিয়ে তৈরি হয়ে গেছে পিঠাগুলো। আপনারাও এভাবে তৈরি করে সংরক্ষণ করতে পারেন রমজানের জন্য। ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।